বাবা ইবনু আজব রাদিয়াল্লাহু আনহু তার পিতা হতে বর্ণনা করেন যে, একদা আজব রাদিয়াল্লাহু আনহু আবু বকর রাদিয়াল্লাহু আনহুকে বললেন, হে আবু বকর, যে রাতে আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে হিজরতের উদ্দেশ্যে সফর হয়ে করেছিলেন, সে রাতে আপনারা কি করেছিলেন আমাকে অবহিত করুন। আবু বকর রাদিয়াল্লাহু বললেন, আমরা একদিন এক রাত পথ চলার পর যখন দ্বিপ্রহর হল এবং পথঘাট এমন শূন্য হল যে কাউকেও চোখে পড়ছিল না, এমন সময় একটি লম্বা পাথর আমাদের নজরে আসল। তার পাশে যথেষ্ট ছায়া ছিল, সেখানে রোদ পড়ত না। আমরা সেখানে অবতরণ করলাম এবং আমি নিজ হাতে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য কিছু জায়গা সমান করলাম, যাতে তিনি শয়ন করতে পারেন। এরপর একটি চাদর বিছিয়ে দিয়ে তাকে বললাম, হে আল্লাহর রাসূল, আপনি ঘুমান, আমি আপনাকে পাহারা দিচ্ছি ও সব দিক খেয়াল রাখছি। তিনি ঘুমিয়ে পড়লে আমি বের হয়ে চতুর্দিক থেকে তাকে পাহারা দিতে থাকলাম। তাকে পাহারা দেওয়ার সময় হঠাৎ দেখি একজন মেষ চালক আমাদের ন্যায় বিশ্রাম নেওয়ার জন্য পাথরের পাথরটির দিকে অগ্রসর হচ্ছে। আমি তাকে জিজ্ঞেস করলাম, তোমার বকরিগুলিতে দুধ আছে কি? সে বলল, হ্যাঁ। আমি বললাম, তুমি কি তা তোমার তা তোমাদের জন্য দহন করবে? তুমি কি তা আমাদের জন্য দহন করবে? সে বলল, হ্যাঁ। অতঃপর সে একটি বকরি ধরে এনে একটি পাত্রে সামান্য দুধ দহন করল। আমার নিকট একটি পাত্র ছিল, যা আমি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য এনেছিলাম, যেন তা দিয়ে তিনি তৃপ্তি সহকারে পানি পান করতে এবং অজু করতে পারেন। অতঃপর আমি দুধ দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকট এসে তাকে ঘুম থেকে জাগানো ভালো মনে করলাম না। কিছুক্ষণ পরে তাকে জাগ্রত অবস্থায় পেলাম। তখন দুধ ঠান্ডা করার জন্য তাতে পানি মিশালাম, ফলে দুধের নিম্নভাগ পর্যন্ত ঠান্ডা হয়ে গেল। অতঃপর আমি বললাম, হে আল্লাহর রাসূল, পান করুন। তিনি পান করলেন, এতে আমি খুব সন্তুষ্ট হলাম। অতঃপর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞেস করলেন, আমাদের রওনা হওয়ার সময় হয়েছে কি?
আমি বললাম, হ্যাঁ। আবু বকর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সূর্য চলে যাওয়ার পর আমরা রওনা হলাম। এদিকে সুরাকা ইবনে মালিক আমাদের অনুসরণ করছিল। আমি বললাম, রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমাদের নিকট শত্রু শত্রু এসে পড়েছে। তিনি বললেন, চিন্তা করো না, আল্লাহ আমাদের সঙ্গে আছেন। তওবা চল্লিশ। এরপর রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুরাকার জন্য বদদোয়া করলেন, ফলে তার ঘোড়াটি তাকে নিয়ে শত্রু মাটিতে পেট পর্যন্ত দেবে গেল। তখন সুরাকা বলল, আমার বিশ্বাস তোমরা আমার জন্য বদদোয়া করেছ। তোমরা আল্লাহর নিকট আমার জন্য দোয়া করো, আল্লাহ তোমাদের সাহায্যকারী হবেন। আমি তোমাদের নিকট অস্বীকার করছি যে অঙ্গীকার আমি তোমাদের নিকট অঙ্গীকার করছি যে তোমাদের অন্বেষণকারীদের শত্রুদের আমি ফিরিয়ে দিব। তখন রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার জন্য দোয়া করলে সে মুক্তি পায়। অতঃপর যার সাথেই সুরাকার দেখা হয়েছে তাকেই সে বলেছে, আমি তোমাদের কাজ সেরে এসেছি। এদিকে তারা কেউ নেই। এমনইভাবে যার সাথে তার সাক্ষাৎ হতো তাকেই সে ফিরিয়ে দিতে দিত। বুখারী হাদিস নম্বর ছত্রিশশো পনেরো, মুসলিম হাদিস দুই হাজার নয়, মিশকাত হাদিস আটান্ন উনষাট, ফাজাইলে ও শামাইলে অধ্যায়, মুজিয়া অনুচ্ছেদ। শিক্ষা: সর্বক্ষেত্রে যথাযথভাবে নেতার অনুগত্য করা, প্রয়োজনে জীবন দিতে প্রস্তুত প্রস্তুত থাকা। দুই নম্বর, বিশেষ ক্ষেত্রে মহৎ ব্যক্তিগণকে ঘুম থেকে না ডেকে বিচক্ষণতার পরিচয়। তিন নম্বর, যে কোনো বিপদে একমাত্র মহান আল্লাহর প্রতি অবিচল আস্থা রাখা। চার নম্বর, আল্লাহ তাআলা শত্রু বা জালেমদেরকে অনেক সময় প্রকাশ্যে লাঞ্ছিত করে থাকেন। আমিন।